লোকসভা নির্বাচনের আগে হুগলির আরামবাগের বিভিন্ন রাজনৈতিক দলের লাগানো পতাকা ফ্লেক্স খুলে দিতে দেখা গেল নির্বাচন কমিশনের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে। জারি হয়েছে লোকসভা নির্বাচনের আচরণ বিধি, আর সেই জায়গায় তৎপর প্রশাসন। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানার, ফ্লেক্স, ফেস্টুন খুলে ফেলা হলো। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সরকারি জায়গায় ব্যানার, ফেস্টুন রাখা যায় না। ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, আর সেদিন থেকেই সেই নীতি কার্যকর হয়ে গেছে। বৃহস্পতিবার আরামবাগের পুরাতন সবজি বাজার, বাজার মোড়, গার্লস স্কুল সংলগ্ন এলাকায় সহ বিভিন্ন জায়গায় লাগানো বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারমূলক পতাকা, ফ্লেক্স প্রশাসনের পক্ষ থেকে খুলে ফেলা হলো। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
হঠাৎ করে ইলেকশন কমিশন থেকে তাদের অবজারভার আসবে, সেই জন্য ওরা অফিসাররা এসেছিলেন। হঠাৎ করে শুনলাম যে সমস্ত এলাকার যে আমাদের আমাদের বাজারের মোড় থেকে শুরু করে গার্লস স্কুল সমস্ত যারা পতাকা, সর্ব সব দলেরই পতাকা আমরা লাগানো হয়েছিল, সব দল লাগিয়েছিল, সেই সমস্ত পতাকা ব্যানার তাদের যে নিয়ম দেখাচ্ছে রাস্তা থেকে রাস্তার উপরে ঝোলা অবস্থায় রাখা যাবে না, অবজারভার নতুন নিয়ম তারা দিয়েছে, সেই জন্য আমাদেরকে খুলে আমাদের খোলার আগে ওনারা অনেকটা খুলে দিয়েছিল। তারপর আমরা পারমিশন নিলাম যে স্যার একটু ওয়েট করুন, আমরা বাকিগুলো আমরা নিজেরা খুলে নিচ্ছি, তাহলে তো নষ্ট হচ্ছে, সেই জন্য আমরা খুলে নিলাম।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ চার নম্বর ওয়ার্ড, সদরঘাট, এই পুরাতন বাজার।
এটা কি কোনো দলীয় পতাকা রাখা হচ্ছে না, তাই তো?
তা সব দলীয় পতাকাই খুলে নিচ্ছে তারা দেখছি, শুধু তৃণমূল, বিজেপি, সিপিএম যারা লাগিয়েছে সব খুলে নিচ্ছে দেখছি।
ধন্যবাদ দাদা। আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম দে, চার নম্বর ওয়ার্ডের কর্মী এবং তৃণমূল ছাত্র পরিষদ আরামবাগ টাউনের কার্যকরী সভাপতি।
কোন দায়িত্ব আছেন? আজকের বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, আজকের বিষয়টা ব্যাপারটা কিছুই না, ওনারা ইলেকশান দপ্তর থেকে এসছেন, এসে যে সমস্ত পতাকা লাগানো ছিল, মানে যে কোনো দলেরই হোক, হ্যাঁ, সেগুলো ওনারা খুলেছেন। তবে আমাদের একটাই বক্তব্য ছিল, ওনারা যদি আগে থেকে একটু ইনফর্ম করতেন, কারণ এগুলো তো যে কোনো দলেরই ছেলেরই হোক, তো তারা তো কষ্ট করে লাগিয়েছে, কষ্ট করে লাগিয়েছে। আমরাই এইসব ঝাড়টারগুলো কালকে লাগিয়েছি রাত দেড়টা পর্যন্ত। হ্যাঁ, তো ওনারা যদি আগে থেকেই যদি একটু আমাদের ইনফর্ম করতেন, আমরা নিজেরাই খুলে নিতাম। এই ব্যাপার যা ওনারা জানালেন যে এরকম এরপর থেকে যদি লাগাতে হয় অ্যাকচুয়ালি পারমিশান লাগবে, কিন্তু আমাদের বেশ কিছু পারমিশান নেওয়া ছিল। আমাদের কিছু কেমন দোকানে বলুন, ঘরে বলুন, যেগুলো আমরা লাগিয়েছি সেই পারমিশান আমাদের নেওয়া ছিল এবং সেই পারমিশান আমরা এসডিও দপ্তরে আমরা জমাও করেছি। সেই কাগজ
কারা খুলতে বললো এগুলো?
ইলেকশান ইয়ে থেকে লোক এসছে, ইলেকশান দপ্তর থেকে লোক এসছে।
এটা কোন জায়গা থেকে খোলা হলো এগুলো?
এইটা আরামবাগ বাজার মোড় চার নম্বর ওয়ার্ড।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম দেবাশিস পাল, আমি আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক,
বিজেপি।
বিজেপি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.